পে স্কেল নিয়ে মহাসমাবেশের বিপক্ষে সরকার, চাকরিচ্যুতির হুমকি দিলেন অর্থ উপদেষ্টা। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে। সরকারি চাকরিজীবীদের চলমান দাবির প্রেক্ষিতে আগামী পাঁচ ডিসেম্বর ঘোষিত মহাসমাবেশ ঘিরে উত্তাপ বেড়েই চলেছে। নতুন পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে বিভিন্ন ক্যাডার, নন ক্যাডার, মাঠ প্রশাসন সহ নানা গ্রুপের কর্মচারীরা একযোগে সমাবেশের ঘোষণা দিয়েছেন। কিন্তু এই ঘোষণার পর থেকেই সরকারের অবস্থান আরও কঠোর হয়ে উঠছে। আজ বিকেলে রাজধানীর পরিকল্পনা কমিশন মিলনায়তনে এক জরুরি ব্রিফিংয়ে অর্থ উপদেষ্টা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, সরকারি চাকরিজীবীরা যদি সমাবেশে যোগ দেন বা কর্মবিরতিতে অংশ নেন, তবে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, এমনকি চাকরিচ্যুতিও হতে পারে। অর্থ উপদেষ্টা বলেন, রাষ্ট্রের আর্থিক স্থিতিশীলতা রক্ষা এবং সামগ্রিক প্রশাসনিক কার্যক্রম সচল রাখাই আমাদের প্রধান দায়িত্ব। পে স্কেল হচ্ছে একটি বড় অর্থনৈতিক সিদ্ধান্ত, যা যথাযথ প্রক্রিয়া ছাড়া অতি দ্রুত বাস্তবায়ন সম্ভব নয়। তাই পাঁচ ডিসেম্বরের কথিত মহাসমাবেশ সরকার কোনোভাবেই অনুমোদন দেবে না। সরকারি চাকরিজীবীরা আন্দোলনে নামলে তাদের চাকরি ঝুঁকির মুখে পড়বে। তিনি আরও বলেন, রাষ্ট্রের কর্মচারীরা নাগরিক সেবা ব্যাহত করার অধিকারে নেই। পে স্কেল নিয়ে আলোচনা, পর্যালোচনা এবং বাস্তবায়ন ধাপে ধাপে এগুচ্ছে, কিন্তু রাস্তায় নামা বা অস্থিতিশীলতা সৃষ্টি করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। যে সকল চাকরিজীবীর ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কেন পাঁচ ডিসেম্বর মহাসমাবেশ? নবম জাতীয় পে স্কেল দ্রুত কার্যকর, গ্রেড সংশোধন, বৈষম্য নিরসন এবং ভাতা সমন্বয়ের দাবিতে বিভিন্ন পেশাজীবী সংগঠন গত কয়েক সপ্তাহ ধরে কর্মসূচি চালিয়ে আসছে। তাদের দাবি, নতুন পে স্কেলের খসড়া তৈরি হয়েছে বহু আগেই, বিভিন্ন মন্ত্রণালয় থেকে মতামত নেওয়ার কাজও প্রায় শেষ, কিন্তু এখনও কার্যকর হবার তারিখ ঘোষণা করা হয়নি। নিম্ন গ্রেডের কর্মচারীরা বিশেষভাবে বঞ্চিত। চাকরিজীবীদের অভিযোগ, সরকার বারবার আশ্বাস দিলেও বাস্তবায়নের সুস্পষ্ট সময়সীমা না দেওয়ায় তারা হতাশ ও ক্ষুব্ধ। এজন্য পাঁচ ডিসেম্বর রাজধানীতে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। সংগঠনগুলো বলছে, এটি হবে তাদের শেষ সতর্কতা। সরকারের আশঙ্কা, প্রশাসন অচল হওয়ার ঝুঁকি। সরকার মনে করছে, একই দিনে হাজার হাজার কর্মচারীর সমাবেশে প্রশাসনিক কার্যক্রম পুরোপুরি থমকে যেতে পারে। মাঠ পর্যায়ের কর্মকর্তারা কাজ বন্ধ করে দিলে উন্নয়ন প্রকল্প, রাজস্ব আদায়, স্বাস্থ্যসেবা ও নিরাপত্তা ব্যবস্থায় বিপর্যয় দেখা দিতে পারে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অর্থনৈতিক সুনাম ক্ষুণ্ণ হতে পারে। এ কারণেই অর্থ উপদেষ্টা সরাসরি বক্তব্যে বলেন, রাষ্ট্রের স্বাভাবিক কার্যক্রমে বিঘ্ন ঘটালে কেউ ছাড় পাবে না। সরকারের সেবা কাঠামোর অংশ হয়ে সরকারকে চাপে ফেলা গ্রহণযোগ্য নয়। চাকরিচ্যুতির হুমকি কতটা বাস্তব? ব্রিফিংয়ের পর প্রশাসনিক ক্যাডার ও অন্যান্য সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে পৃথক বৈঠকে জানানো হয়েছে, অনুপস্থিতি, কর্মবিরতি, সমাবেশে যোগদান সবকিছুই শৃঙ্খলা ভঙ্গ হিসেবে গণ্য হবে। শোকজ, স্থায়ী বহিষ্কার, প্রমোশন স্থগিত, ইনক্রিমেন্ট বন্ধ সহ কঠোর শাস্তি দেওয়া হবে।
সমাবেশে অংশ প্রমাণে ভিডিও, ছবি, সোশ্যাল মিডিয়া পোস্ট ব্যবহৃত হবে। একজন অতিরিক্ত সচিব জানান, কখনো কোনো সরকারের সময় এত কঠোর নির্দেশনা আমরা পাইনি। এবার সরকার দৃঢ় অবস্থানে আছে। চাকরিজীবীদের প্রতিক্রিয়া, বিভক্তি তৈরি। অর্থ উপদেষ্টার বক্তব্য ছড়িয়ে পড়ার পর সরকারি কর্মচারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একদল বলছে, হুমকি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে। আরেকদল মনে করছেন, চাকরি ঝুঁকিতে পড়বে জেনে আন্দোলনে নামা যুক্তিযুক্ত নয়। কেউ কেউ বলছেন, সরকারের উচিত ছিল সময়সীমা ঘোষণা করা, তাহলে সমাবেশের প্রয়োজন পড়ত না। সরকারের বার্তা, শান্ত হয়ে অপেক্ষা করুন। ব্রিফিং শেষে অর্থ উপদেষ্টা বলেন, আন্দোলনে নয়, আলোচনায় সমাধান হবে। পে স্কেল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত খুব শীঘ্রই জানানো হবে। তিনি আরও জানান, পে কমিশনের রিপোর্ট জমা পড়ার পরপরই কার্যকর প্রক্রিয়া শুরু হবে এবং এর সব তথ্য জনসমক্ষে প্রকাশ করা হবে। পাঁচ ডিসেম্বরের সমাবেশ ঘিরে পরিস্থিতি এখন টানটান উত্তেজনার। একদিকে কর্মচারীদের দাবি পূরণের চাপ, অন্যদিকে সরকারের কঠোর বার্তা। দুই পক্ষের অবস্থান স্পষ্ট হওয়ায় আগামী কয়েকদিনই বলে দেবে সরকারি প্রশাসন কোন পথে এগোবে। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।